হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি Depx gaming চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি HorrorGame EvilNun নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে ইভিল নানের অনেক আগের একটা পার্ট 1.8.6 এর একটা ভাই, দেখো রাত 1টার সময় আমি কিন্তু এটা খেলতে বসি। দেখো 1টা 12 বাজে, তোমাদের প্রমাণ সহকারে আমি দেখাইছি 1টা 12 বাজে। দেখো ভাই উপরে আমি তোমাদেরকে টানিয়ে নিয়েছি, তার উপর আমার ঘর পুরো অন্ধকার করে দেখতে পাচ্ছ আমি কিন্তু খেলতে বসে গিয়েছি EvilNun. তাইলে কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এই EvilNun খেলতে গিয়ে ভাই যে আমি পেদানি খাইছি ভাই কতক্ষণ পর পর, যেহেতু আমি ইভিল নানের প্রো, আর ভাই তারপরও ভাই ইভিল নানের কাছে কম মার খেয়ে নেই ভাই। কতক্ষণ পর পর এসে খালি এক একটা 500 কেজি ওজনের একটা হাতুড়ি দিয়ে আমার নোয়াইয়ে দেয় পুরা ভাই। নিজের ওজনে 100 কেজি, আর ভাই হাতুড়ি লয় একটা 50 কেজি, 500 কেজি। তো যাই হোক, আমরা মিডিয়াম মুডে খেলবো, কারণ আমাদের হাই মুড অথবা লো মুড আমাদের অকামের বাইরা। আমরা মিডিয়াম মুডই যথেষ্ট আছি, তো মিডিয়াম মুডই আমরা খেলবো। তো মিডিয়াম মুডে খেলার পর আমরা মিডিয়ামটা সিলেক্ট করে দিছি। তো দেন আমাদের এখন প্লে শুরু হয়ে গেছে গা, ডে 1 শুরু হয়ে গেছে গা ইভিল নানের ভিতর। তো এখানেই আমাদের ভাই দেখাইতেছে ফার্স্টে যে এটা হলো গিয়া ইভিল নানের ছবি ভাই, এ কিয়া হুয়া না, এটা হলো ইভিল নানের ছবি ভাই। অ্যান্ড ভাই তোমরা কেউ হাসাহাসি করবে না, কারণ বুড়িমা ওই বয়সের সময় ওই রকমেরই ছিল। আর এটা হলো যে আমার এখানে একটা পলানোর জায়গা, আপাতত আমার কোনো পলানোর ইচ্ছা নাই। অ্যান্ড ভাই এইগুলোই নিয়েছে। আমার কাছে একটা খাবার বাটি আছে ওই পাশে। অ্যান্ড ভাই EvilNun নাই ভাই, বাইরা সামনে আছে ভাই, নাই কোনো জায়গা নাই। সামনে আমার কাছে একটা গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডার এটা কি, এটা দ্বারা ভাই ওর মাথা আমি ফাটাইলাম ভাই। মাথা আমার ফাটান লাগবেই, কারণ ভাই এটা দ্বারা ওটা যদি আমি নিক্ষেপ করি তাহলে ভাই অনেক শব্দ হবে। অ্যান্ড এটা যদি আমি ওটা ফাটাই তাহলে তো আর 100 কেজি ওজন, 500 কেজি ওজন সব আমার এই সিলিন্ডারের কাছে হার মানিয়ে যাবে, কারণ এটা আমার 1000 কেজি ওজনের। তো যাই হোক ভাই, কি বললেন সামনে আসে না, এটাই বড় কথা ভাই। ও যদি সামনে আসে তাহলে আমরা উল্টো দিক দেবো ভাই। এদিকে আছে না ভাই, এদিকে নাই, এদিকেও নাই। তো আমাদেরকে এই ড্রয়ারটা চেক করি ভাই, এটার কিছুই নেই, কারণ আমি খেলতে আসি তো, আর আমি যখন খেলি আমার ভেতর কিছুই থাকে না ভাই। এখানে আছে, ও ভাই ফার্স্টই দেখা হয়ে গেছে ভাই। নে নে গ্যাস নে ভাই, গ্যাস অ্যানালাইজার দিয়ে কিছুই হয় নাই বেটা, ফালাই দৌড় দে। আচ্ছা ভাই আমরা ভ্যানটা ভাঙ্গিয়া দৌড় দিব, বাট গ্রানি না ভাই, ও নিচ থেকেও আসতে পারে। ও গ্রানি হলে একটা ভালোই হইতো। আমি এখন আরে ঘুরন দিয়ে এখন আমি দুইতলা যাবো। অ্যান্ড আমরা ডোর স্কেপ করবো কিন্তু আজকে ভাই। ও এখান থেকে যদি আসে তাহলে এখান থেকে দেখা যাবে, আর ওকে যদি আমি দেখতে পাই তাহলে আমি একটা পলাবো, আর যদি না দেখতে পাই আমি ডোর থেকে যাবো গা। কই ভাই আসতেছে না তো না আসলে ভাই সব ভালো নয়, ভালো এটা আমার কাছে আরো ভালো। তো ভাই আমি এই দিক থেকে ই করবো। এখন আমাদেরকে একটা ফিউজ দরকার, ফিউজ না কেবল, স্যার সরি সরি কেবল, কেবলই মনে হয় কেবল দরকার ভাই। কেবল এখন আমাদেরকে সংগ্রহ করতে হবে অ্যান্ড আমাদেরকে এই কেবল দ্বারা ইলেকট্রিসিটি লাইন দিতে হবে। প্রথম দরে নাই ভাই, আসতেছে না ভাই, আমি তো ডরে ডরে আছি ভাই। ও ভাই 2 নম্বর ডরে আমরা স্মোক কেবলটা পাই গেছি, আসতেছে না ভাই, আসতেছে না। 3 নম্বর ডরটা চেক করে রাখা ভালো। কি পেয়েছি? Phone number. আচ্ছা ফোন নাম্বারটা যেন কি করে ভাই, অনেক আগে খেলছিলাম মন নাই। তো যাই হোক এই ড্রয়ারে কিছু নাই। ফোন নাম্বারের যদি কোনো কাজ থাকে, আশা করি ডোজকে কোনো ফোন নাম্বারের কাজ নাই, যদি থাকে তো তাইলে আমরা এখান থেকে নিয়ে যাব। ও ভাই নাই নাই ভাই, দে এক দৌড় ভাই, দৌড় দে দৌড় দে, এখানে লাগাই দৌড় দে। এখানে শব্দ এসে এখন মিললেন এখানে ইয়ে পড়বো ভাই, আমার এখন লুকাইতে হইব ওইখানে ভাই। টেবিলের তলে লুকাইলি মনে হয় আমার কাছে ভালো হয়, কারণ ভাই টেবিলের তলে ও ভাই আসে পড়ছে ভাই, আসে পড়ছে ভাই, ভাই ভাটা মানে দেখে নাই ভাই, কি কানার কানা, কানার বাচ্চা খানা ভাই, জনমের কানা ভাই, জনমের কানা। আমি এখানে বসেছিলাম ভাই, এটার ভিতর কিছু পাই ভাই। আমাকে এখন একটা ঝাড়ু লাগবে, ঝাঁটা, ওই যে উপর থেকে যে আমরা খাবারের বক্সটা ফালাবো ওখান থেকে যে আমাদেরকে চাবিটা পাবো, ওইটার ভেতর ঝাড়ুটা লাগবে ভাই। ঝাড়ু নাই, ঝাড়ু নাই, ঝাড়ু ভাই এডো এডো বক্সের ভেতর থাকারও কথা না। তো যাই হোক ভাই আমরা এখন সাবধানে এখান থেকে যামুগা। তোমরা ভাবতে পারো ভাই আমি কালা ওই যে আগুনের রুম থেকে লাফ দিতে পারি, বাট ভাই ওখানেও থাকতে পারে। অ্যান্ড আমার ভয় করতে আছে ভাই। ভাই এই দরজাটা এই সিল মেরে দিছে ভাই, এটা কার ছবি? ওর বোন মনে হয় ভাই, ওরা মনে হয় 1 2 3 4 5 বোন আসিল ভাই। যাই হোক ভাই আশা করি ভাই এখানে না দেখা যায় ওরে, এখানে দেখা গেলে তো আমি শেষ। তো ভাই এখানে ওখানে কোথায়ও নাই ভাই। ও যদি ভাই যদি আমার যদি মুখোমুখি সংঘর্ষ হয় তাহলে তো শেষ ভাই, এখান থেকে না দেখা। ও ভাই আমার পিছ পিছ আসতেছিল, শিট ভাই, আমার সাউন্ডটা না হলে তো আমি আলাপই পাইতাম না ভাই, যে আমার পিছ পিছ আইতেছিল ভাই। আমার এখানে লুকাইতে হইব ভাই, আমার এখানে লুকাইতে হইব। ও ভাই, ও ভাই কানা কানা না ভাই, ঠিক আছে। ও ভাই বেঞ্চের তল দিয়ে আসতে পারে, ভালো ভাগ্যে আমি ওই দিক থেকে যাই নাই, আমার তো মনেই নেই ভাই। এই 2 বছর না 3 বছর আগে খেলছিলাম আইডি হ্যাক হওয়ার আগে, তারপর আর একবার ট্রায়াল খেলে ভাই। এখন আমাদেরকে এই গেটটা খুলতে হবে ভাই, এই পাশের গেটটা সুইচ দিয়ে, যেহেতু আমরা ইলেকট্রিক কেবলটা বয় দিছি, কারেন্ট আই পড়ছে। এখন আমাদেরকে এই রুমে যাইতে হবে, এই যে দেখতে পাচ্ছি এই রুমটা, এই রুমটা যাইয়া ভাই EvilNun আসতেছে। ভাই আসতেছে ভাই, আমার লুকাই আব্বাই ভাই দেখে ফেলাইছে ভাই, শিট দেখে ফেলাইছে ভাই, শান্তি নাই ভাই।
শিট, এখন আমারে ওরে এখন ঘুরাইয়ে তারপর আবার যাইতে হবে। সমস্যা নাই, সমস্যা নাই, আয়, আমার পিস পিস আয়। গেলি কমনে, গেলি কমনে ভাই? আমার এখন ওর এই যে পিছনে আগুন লাগাইতে হবে, বুঝছি বুঝছি, ওর পিছনে আমি এখন আগুন লাগাবো। দাঁড়া, এই আগুনটা ল, আগুনটা নিয়ে আর আমি পাছাইলাম বাড়ি বেরো, আর পাশে আগুন লাগাই দিম ভাই। দে দে দে, আয় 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 ভাই, আগুন লাগছে ভাই, পাছায় লাগছে ভাই, আগুন ঠিক জায়গায় লাগছে ভাই, আগুন যেখানে এম করছো ওখানেই লাগছে। দৌড়াও দৌড়াও, এখন দৌড়াও, আমার মারবি না। 500 কেজি ওজনের একটা ই আনছে ভাই আমারে মারতে। আয় আয় মারবি না, আয়, আয়, পলালি কমনে ভাই, পলালি কমনে ভাই, পলা ভাই ভাই ও আইলে কম ভাই। ভাই আমি আর এরমের ওর পিছনে আগুন লাগাই আমি ওর পিস পিস যাবো না ভাই। ভাই আমি যদি একবার মরছি আমি ওরা আবার পানি দিব, আমি ওরা আবার কি কই আগুন দিব ভাই, আমি কি পানি দিব, আমি ওরা আবার আগুন দিব ভাই। ভাই ও কই ওর রুমতে না, আমি আর একটা লাঠি লই এখন আমি ওরা আবার ভাই আগুন দিব ভাই। না ভাই না ভাই, ও কাজটা ঠিক করে নাই ভাই। ও আমার দিকে 500 কেজি ওজনের একটা হাতুড়ি পলাইছে, বাট আবার আমারই পিছনে ফিরে আবার মারছে ভাই। না ভাই, ওরে আমি আবার খুঁজছি, আমি ওরা আবার আগুন দিব না ভাই। কই কই ভাই, কই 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 তুই কই? আয় সামনে সামনে, এত সাহস থাকলে সামনে আয়। ভাই। এখানে না যেন ওর লগে অ্যাটলাস না দেখা হয়ে যায় ভাই, এখানে এইটা কেমন ডেঞ্জারাস প্লেস। যাই হোক ভাই, আয় আয় সামনে আয়, সামনে আয় ভাই, আমার সামনে আয়। আয় তোর এই এই আয় আয় আয়, এই লাগে গেছে। এখন দৌড়ো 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 দৌড়ো। না না, আমি আর ওই একই ভুল করতেছি না, আমি আর তোর পিছনে দৌড়াইতেছি না, আমি আর ভাই একই ভুল করতেছি না। যাই হোক ভাই, এখন আমাদের ঝাড়ুটা কই ভাই? ঝাড়ুটা খুঁজতে হইব। আপাতত হাইডেই থাকি, কারণ ভাই ওর পিছনে আগুন লাগাই দিছি, ও ঘুরে গেছে গা। ভাই আমার ঝাড়ুটা এখন খুঁজতে হইব। যাই হোক ভাই, আমার খোঁজে তো আমি মনে হয় সবগুলো ড্রয়ারই চেক করে ফেলছি। আর ভাই ও কই? আর আগুন তো আয়তো মনে হয় নিভে গেছে গা ভাই এতক্ষণে। এতক্ষণ তো ভাই ওর আগুন নিভে না, আগুনের লিস্টটা অনেক বেশি সময় কাল দেওয়া উচিত ছিল ভাই। ভাই আগুনের ভাই আমি তো সব ড্রয়ার চেক করে ফেলছি ভাই। ভাই ও ভাই পাইছি, এই পিছনের ড্রয়ারটা আমার চেক করা নেই ভাই, এখনো পিছনের ড্রয়ারটা চেক করা নেই। এই তো ভাই, ভাই আমি এই রুমটা একবার গেছি আবার আইছি ভাই। এই রুম তো ওই সময় ভাই এই ড্রয়ারটা চেক করে গেলে ভালো হইতো ভাই। এখন এক দৌড়ে যা, এক দৌড়ে ওই গেটের রুমে ল, গেটের রুমে যাইয়ে কোনো কথাবার্তা নাই, গুঁতা মারে চাবিটা নিয়ে পলা ভাই, জলদি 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 যা ভাই। ওরা খুঁজছে আমার কোনো লাভ নাই, যদি দেখা হয় দেখা হইতে পারে, কি যেন ভাই একটা ছন্দ আছে তো ভাই, দেখা যদি হয় ভাই ওর লগে আমার দেখা হইবে পরে। তো ভাই আমি আগে যে এই ঝাড়ুটা দিয়ে গুতা মারি ওই রুমটা। আশা করি এখন আর ওর লগে আমার দেখা হইবে না, কারণ ভাই গতবার আমার লগে ওর দেখা হয়েছিল ভাই। ভাই ওই যে দেখতে পাচ্ছি উপরে, এই উপরে আমার ভাই গুতা মারা লাগবে, এই এই এখানে ভাই গুতা মারা লাগবে। আমি একটু টল আছি ভাই, তো তার জন্য চেহারে দাঁড়াইয়ে তারপর এখানে আমার গুতা মারা লাগবো। ও ডিসুমা ভাই, এখন আমরা গুতা মারছি। এখন আমরা এখান থেকে একটা টিফিন বক্স পাবো, যেটার ভিতর ই থাকবে, চাবি থাকবে। ভাই এখান যেহেতু শব্দ হয়েছে, আমরা এখান থেকে এখন দৌড় দিমু। ভাই ও আসছিল আবার গেছে গা। আরে ভাই কানা, এখানে সাউন্ড হয়েছে, আসছিল আবার গেছে গা। আরে ভাই কানা কানা আছে ভাই, গ্রানি তো অনেক কানে বেশি হয়, গ্রান্ডপার মতো কানা আছে ভাই। হ্যাঁ ভাই, আমি ইচ্ছে করে শব্দ করে যেহেতু যেতে ও এখানে আসে, আর লাস্ট বার ওর সাথে আমার দেখা হয়ে যায়। কই আয় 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 আয়, টি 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 আয় আয়, কি ভাই EvilNun এখন আইব না ভাই, যে হে টাইমে আইয়া একটা ঘুষি মেরে যাইব গা, এখন আইবে না, এখন আয় ভাই, এখন না আয় না। ও ভাই এ পিছনে এসে ভাই, পিছনে এসে এখন আইয়ে পড়ছে। এখন লাস্ট বারের মতো ওর সাথে আমার দেখা হয়ে গেছে, যেহেতু আমি ওরে ঘোরাইয়া নিয়ে এই প্যাডলক কেটে দিয়ে স্কিপ করে যামুগা, ঠিক আছে ভাই। ও আয় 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 ভাই, ওরে আমি ঘুরামু এখন, দেখবা। আয় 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 ভাই, হাতুড়িটা লইছি কি ভাই, আমি হাতুড়িটা লইয়ে চিনতে আসি, ও হাতুড়িটা লই যেন কোনদিন বেহুশ হয়ে পড়ে গা ভাই। আমার এখন টাটা টাটা EvilNun. এখন আমাদের ভাই যাইতে হইব দুই তলায়, দুই তলায় যাইয়ে এখন আমাদের এই যে প্লেসটায় ফালাইতে হইব, এই যে বাটিটা, যেতে এই বাটিটা ভাঙে যায় অ্যান্ড then চাবিটা ই হয়ে যায়, চাবিটা পড়ে যায়। তো ওই চাবিটা দিয়ে আমরা এখন পলামু। তারপর ভাই আমরা এখন এই যে দেখতে পাচ্ছ এই ডোরটা না ভাই, এই কোন ডোরটা, এই ডোরটা, হ্যাঁ এই ডোরটা ভাই, এই ডোরটা থেকে এখন আমরা এই ফালামু। এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় আমরা এই জায়গা থেকে একটু আসছি, এই জায়গায় আমরা এখন ফালাবো। বা একটু দূরে যাই, কারণ এখানে শব্দ হয়েছে, EvilNun এখানে আসতে পারে। ভাই EvilNun এই দরজার ভিতরে ঢুকছে, পাগল আছে ভাই। ভাই শব্দ হয়েছে নিচে আর ওই দরজার ভিতরে হয়ে গেছে। যাই হোক ভাই ওখানে থাক, ভালো আছে, আশা করি নিচে নাই, কারণ ওই দরজার ভিতরেও আছে। এখন আমি চাবি লয়ে পলামু। এই যে দেখতে পাচ্ছ এই যে এই চাবিটা কই ভাই, এই হচ্ছে এই প্যাডলক কি, যেটা দিয়ে আমরা এখন পালামু ভাই। এই চাবিটা নিয়ে নিয়ে এখন আমরা মেন ডোরের কাছে যাবো, মেন ডোরের কাছে যাইয়ে চাবিটা দিমু অ্যান্ড স্কিপ হয়ে যাবে। কয়েন ভাই, কয়েন নিয়েই ভাই, কয়েন দিয়েই ভাই একদিন বড় লোক হমু ভাই। এই কয়েনই তো আমার কামে লাগবে ভাই বড় লোক হইতে। যাই হোক ভাই, এই কয়েন ধরেছিলাম ভাই, কয়েন দিয়ে আসলে বড় লোক হওয়া যাবে না, গেমের মধ্যে মানে বড় লোক হওয়া যায়, রিয়েল লাইফে এই কয়েন দিয়ে আমি বড় লোক হইতে পারবো না। তো ভাই এই যে এই হচ্ছে মেন ডোর, মেন ডোরটা কোন দিকে? মেন ডোরটা এইদিকে, হ্যাঁ এইদিকে, ওই যে এইদিকে মেন ডোরটা আছে। এন্ড ভাই দেখতে পাচ্ছি আমরা পুরো কতবার ভাই একবার মইরা তারপর আমরা এসব করে লেছে main door. Bye bye EvilNun, bye bye EvilNun, bye bye যাই, বাই বাই স্কুল। ভাই দৌড় দে, এখন আমার দাঁড়াই দাঁড়াই দেখে ভাই প্লেসটা, দৌড় দে দৌড় দে, বাচ্চা থাকলে ভাই আরো আইতে পারবি ভাই, দৌড় দে দৌড় দে। তোকে তো ভাই এই কয়েন দ্বারা আমার বড় লোক হয়ে যাবো ভাই 75।
অবশেষে ভাই আজকে বইল দ্রুত দৌড়েছি দৌড়েছি আর পাশার পিছনে দৌড়েছি, তারপর ভাই আগুন লাগা আর পিছনে দৌড়েছি। তো তার জন্য ভাই ও আমার মনে হয় ভাই উল্টো দিক থেকে আসে, আমি কন্ট্রোল রাখতে পারিনি, আমি ই হয়ে গেছি। অ্যান্ড ওই জাম্পস্কেয়ারটা কে কে ডরাইছো সেটা কিন্তু কমেন্টে বলতে বলবা না। নেক্সট গেম প্লে কি আনবো সেটাও বলতে পারো, অ্যান্ড সেটাও বলতে পারো ভাই।
And আজকে।
আমরা নেক্সট গেমটা খেলছিলাম আমার এক অডিয়েন্সের কথায়, অডিয়েন্সের নামটা মনে নাই ভাই। তো সে আমাকে গত ভিডিওতে কমেন্ট করছিল, গত ভিডিওর আগের ভিডিওতে কমেন্ট করছিল যে ভাই ই খেলো, EvilNun খেলো, তো তার জন্য আমি EvilNun আনছি। অ্যান্ড কয়েকদিন পর তোমরা মাইনক্রাফটের ফুল এপিসোড পেয়ে যাবা। অ্যান্ড ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অন্য কোনো ভিডিওতে তোমরা কি চাও সেটা তোমরা কমেন্ট বক্সে বলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত।